আপনি আমাকে পছন্দ করেন? বাবা মা তো জোর করে আমার বিয়ে দিয়ে দিতে চাচ্ছে। চলো বিয়ে করে ফেলি, কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেলে, বিয়ের পর সব ঠিক হয়ে যাবে। তুমি প্লিজ না করো না।
আপনার লেট হলো কেন?
ট্রাফিক অনেক ছিল।
যেহেতু আপনি ক্লাসের লাস্ট ছাত্রী, আপনার জন্য তো একটু স্পেশাল ট্রিটমেন্ট ইম্পর্টেন্ট, রাইট? আপনি এক কাজ করেন, আপনি একটু টেবিলের উপর থেকে এসে দেখান তো।
পড়তে কিভাবে আসবো?
লেট যেহেতু করেছেন ক্লাসে পারবেন, আসেন।
দাঁড়ান, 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 দাঁড়ান।
আপনি তো এবার মনে হয় অ্যাডমিশন টেস্টে ফার্স্ট হয়েছেন, তাই না?
জি।
আপনার জন্য একটা ছোট্ট উপহার আছে আমার তরফ থেকে।
স্যার, এটা কোনো দরকার ছিল না আসলে।
না না, কি বলেন, নিন।
Thank you.
হ্যাঁ প্লিজ, আপনি এখনই এটা খুলে দেখেন। 3 2 1 বলে খুলো।
এ কি অবস্থা করেছে আমার মেয়ের? ওই ছেলেরা তুমি কিছু বলো নাই? ওর কোনো শাস্তি হবে না?
আমি ভার্সিটিতে লিখিত কমপ্লেন দিয়েছি, ওরা বলেছে ব্যবস্থা নেবে।
ভার্সিটিতে কমপ্লেন করছে তোর নামে?
হুম।
তুই এখন কি করবি?
বুঝতেছি না, আর অনেক গিল্ট ফিল হইতেছে, বুঝছিস?
আমি তোরে মানা করছিলাম যে তেলা পোকা গিরগিটি এসব দিয়ে ভয় দেখানোর কোনো দরকার ছিল না।
ভার্সিটি থেকে যদি আমাকে বের করে দেয় তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে রে।
তুই একটা কাজ কর, মেয়েটাকে গিয়ে একটু বুঝায়া বল।
তো এটার জন্য ভার্সিটিতে আসা লাগবে, তাই না?
আসতেছে না মানে? কালকে নাকি পরশু দিন ওদের পরীক্ষা।
শিওর?
হ্যাঁ, 100%।
আমি ফর শিওর ওর কাছে মাফ চাবো। ওই দিনের জন্য I am really sorry.
আপনার সরি বলতে হবে না।
আমি বললাম তো এক্সট্রিমলি সরি।
চুপ একদম। তোমার হাত তো কেটে গেছে বাবা। আহা, তুমি কথা বলো না, এসো তো এসো।
ওই সময় তুমি না আসলে যে কি হতো বাবা, ছেলেগুলো একটা অঘটন ঘটিয়েই ছাড়তো।
আমাদের সময়টাই না খারাপ যাচ্ছে। দিন আগে আমার মেয়েটাকে একটা কুরাঙ্গার র্যাগিং দিতে গিয়ে আমার মেয়েকে সিঁড়ি দিয়ে ফেলে। তুমি যেন কোন ভার্সিটিতে পড়ো বলছিলে?
আইউবেট ইউনিভার্সিটি।
তোর ভার্সিটির ছাত্র।
বাইরের লোকগুলো আপনার ঠিক করা।
কি বলছেন এসব? এসব সিনেমাতে হয়, বাস্তবে হয় না।
আপনি আবার কম যান কিসে?
দেখেন, যে ব্যাপারটা আপনার সাথে ঘটেছে সেটা নিতান্ত একটা অ্যাক্সিডেন্ট ছিল।
আমি যেটা সাফার করেছি তার সামনে আপনার এসব এক্সকিউজ না কিছুই না।
I am really sorry.
আপনি আমার বাসার ড্রয়িং রুমে বসে আছেন, এটা আপনার 14 গোষ্ঠীর ভাগ্য। আমার বাবাকে যদি আমি সবকিছু বলে দিই, আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিবে।
আমি নিজেই চলে যাচ্ছি।
র্যাগিং এর বিষয়টা একদমই একটা অ্যাক্সিডেন্ট ছিল, আমরা কেউ এসব ইন্টেনশনালি করতে চাইনি। আসলে র্যাগিং তো আসলে একটা মজা, আর র্যাগিং এর জন্য আমাদের সিনিয়র জুনিয়র সম্পর্কটা ভালো হয়। কিন্তু তোমার সাথে যা কিছু হয়েছে একদম আনএক্সপেক্টেড, এর জন্য আমরা সবাই তোমার কাছে সরি।
ঘুরিয়ে পেঁচিয়ে না বলে কি বলতে আসছেন সেটা সোজাসুজি বলুন।
ভার্সিটি থেকে রবিনের শাস্তি স্বরূপ বহিষ্কারের ব্যবস্থা করা হয়েছে।
তো সেক্ষেত্রে আমি কি করতে পারি ভাইয়া?
প্লিজ তুমি একটু কমপ্লেনটা উঠায় নাও না।
I'm sorry.
এটাই ওর লাস্ট ইয়ার, ও যদি এখন বহিষ্কার হয়ে যায় ওর জীবনটা শেষ হয়ে যাবে, পাশাপাশি ওর ফ্যামিলিটাও একদম শেষ।
ওই লাইব্রেরিতে একটু কাজ আছে, চল।
ভার্সিটির সবাই তো আমাকে খুব রিকোয়েস্ট করতেছে
ওই ছেলের ব্যাপারে। তো এখন আমি কি করতে পারি?
এই ভার্সিটিতে এখন আমাদের 4 বছর পড়াশোনা করতে হবে। শুরুতেই যদি সিনিয়র একটা ব্যাচের সাথে এভাবে ঝামেলা করে বসি, বিষয়টা খারাপ না? তুই একটু দেখ না স্যারদের সাথে কথা বলে।
Thank you so much complaint উঠায় নেওয়ার জন্য।
ক্যাম্পাসে এসব আর করবেন না। আবার কি কমপ্লেন্ট উঠিয়ে নিয়েছি।
আপনি আমার একটা এত বড় উপকার করেছেন, আপনার একটা ছোট্ট উপকার আমিও করতে চাই। লাস্ট 4 বছরের একাডেমিক কিছু নোটস, I think এটা আপনাকে একাডেমিক্যালি অনেক হেল্প করবে।
আমার আপনার হেল্পের সহযোগিতা কোনো দরকার নেই, আপনি প্লিজ যান এখান থেকে।
আর কথা বাড়ায় না, চুপচাপ এখান থেকে কেটে পড়েন।
আমি তাহলে আসি, বাই।
কত নোটস দেখ, 4 বছর আমাদের কোনো টেনশনই নাই। ভাইয়া কিন্তু অনেক হেল্প করছে, তুই বুঝতেছিস না, পাত্তাও দিচ্ছিস না।
আপনি কি কোথাও যাবেন নাকি?
বাসায় যাব,
চলুন আপনাকে বাসায় নামাই দিই।
আমি রিক্সা নিয়ে নিব।
এদিকে রিক্সা গাড়ি কিছু পাবেন না। পেয়েছেন?
না।
জানতাম তো পাবেন না। আসেন নামাই দেই, কিছু হবে না। গেছেন তো না?
কোথায় বলেন আপনি? প্রথম দিন আমার পাটা ভেঙে ফেললেন, আর আজকে আমাকে বাইক থেকে ফেলে দিলেন। বাইক না চালাতে পারলে আপনি কেন তুললেন আমাকে?
আরে আমি তো চেয়েছি আপনার একটু উপকার করতে।
উপকার করতে এসে অপকারই বেশি করছেন আপনি।
আপনি আমার জীবন আসার পর থেকে কেমন যেন সবকিছু উল্টাপাল্টা হয়ে যাচ্ছে।
আপনার সাথে আমি একটু হেসে কথা বলছি বলে আপনি আমার ভেবে নেন না যে আপনি আমার সাথে ফ্লার্ট করছেন।
আমি আপনার সাথে ফ্লার্ট করতে যাব কেন?
আপনি আজকে থেকে আমার কাছ থেকে 500 হাত দূরে থাকবেন, ঠিক আছে? আমি গেলাম,
আরে আমি কিভাবে যাব? যে দেখেন আমি ব্যথা পাইছি তো, আমার তো একটু ফার্মেসিতে যাওয়া দরকার। হাতে পায়ে মনে সব জায়গাতে একটু ব্যথা।
চলেন।
তোর কি হয়েছে?
Bike accident.
বাইকের কি অবস্থা?
আরে তোর বাইক আছে, আমি মন্টুর গ্যারেজে দিয়ে আসছি। কি
তোমার এই অবস্থা, আমার বাইকের জন্য কি হইতা?
আচ্ছা তাহলে আপনি থাকেন, আমি গেলাম।
অ্যাক্সিডেন্ট হয়েছে আমাকে দিতে আসছে আর কি।
একটা চলে তোর সাথে।
আরে দূর, কি চলবে ওর সাথে আমার কাছে?
হ্যাঁ,
আর ও আমার সাথে প্রেম টেম করতে যাবে কেন?
বললে বল, প্রেম করায় দে।
হ্যালো, কে?
আরে রবিনের অবস্থা খারাপ, জ্বর টর এসে একাকার।
তো আমি কি করব? ডাক্তার কাছে নিয়ে যান।
তুমি একটু আসবে? ছেলেটা তোমাকে বাইকে তুলতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে সিক হয়ে গেল, এখন তুমি তার বিপদে পাশে দাঁড়াতে চাচ্ছ না?
আপনি?
হ্যাঁ, ওই সবুজ ভাই বলছিল আপনি নাকি জ্বর একদম মারা যাচ্ছেন।
আরে শুধু কি জ্বরে মরে যাচ্ছে, জ্বরের ঘরে বলছে পিউ পিউ।
আর জ্বর কখন আসলো আর কখন বললাম?
আরে তোর তো জ্বর আসছে, তোর এত কিছু কি মনে থাকবে নাকি?
আর আপনি বলছিলেন আপনার কোথাও যেতে হবে, আপনি যান, আমি আজকে বাসায় যাই।
এখনই চলে যাবেন?
হ্যাঁ, আপনি তো কিছু বলছেন না, এইভাবে কতক্ষণ চুপচাপ বসে থাকবেন?
আমি তোমাকে এগিয়ে দিয়ে আসি।
হাঁটতে পারছেন ঠিক মতো?
হ্যাঁ আমি তো সুস্থই আছি। সবুজটা একটু দুষ্টামি করছে,
সেটা বুঝতে পেরেছি। কেন করলো?
ওরা চায় আমি তোমার সাথে প্রেম করি।
কি বলেন
আমি তো বলছি এটা সম্ভব না। পিওর মতো মেয়ের সাথে কি প্রেম করা সম্ভব নাকি?
আপনি? কি মিন করতে যাচ্ছেন?
পিওর মতো এরকম রকচটার আগে একটা মেয়ের সাথে কি প্রেম করা সম্ভব? এটা তো অসম্ভব ব্যাপার।
থামেন, আর যেতে হবে না।
আর না না, কি বলেন, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি।
না, আমি বললাম না আমি যেতে পারবো, আর আপনি যদি না যান আমি চলে যাচ্ছি।
আর আচ্ছা ওয়েট, I am sorry, আমি আমার বক্তব্য চেঞ্জ করছি। পিওর মতো এরকম রূপবতী সুন্দরী মেয়ের সাথে কে না প্রেম করবে? আমি চান্স পেলে আমিও প্রেম করতাম।
আপনি আমাকে পছন্দ করেন?
তুই ওর বাসার সামনে কি করিস?
কি করছিস তুই? তুই গায়ে হাত তুলছিস কেন?
তুই এমন ভাবে ওর সাপোর্ট নিয়ে কথা বলছিস, মনে হচ্ছে ও তোর বয়ফ্রেন্ড।
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড। তোর কোনো সমস্যা? তুই যা এখান থেকে। তোকে আমি যেতে বলছি, যদি না যাস না আমি কিন্তু এখন তোকে একটা থাপ্পড় মারবো। আমি বুঝতে পারি না এরকম করবে, আপনি কিছু মনে করবেন না।
না না, it's okay.
আচ্ছা তুমি উপর চলো না, এক কাপ চা খেতে। I am so sorry, আমি তুমি বলে ফেলেছি।
তুমি করে বলো, শুনতে খারাপ লাগছে না।
কি করো বড় ভাই তুমি?
কে বড় ভাই? তাহলে কিন্তু আমি ফোন রেখে দেবো।
ঠিক আছে রেখে দেই।
আরে না না, তোমার সাথে কথা বলতে অনেক ভালো লাগে। কালকে ফ্রি আছো?
কখন?
আমি একটা রাজ্য বানাতে চাই যেখানে থাকবে শুধু তুমি আর আমি, চারদিকে থাকবে শুধু সুখ সুখ।
কিন্তু এরকম রাজ্য আমরা কি করে করব?
সম্ভব, কিন্তু একটা শর্ত আছে।
রাজ্যের রাজা কে হবে?
আমি আর রানী হবে তুমি।
তো এখন কি করব?
এখন কি করবো সেটা তো আমিও বুঝতে পারছি না। বাবা মা তো জোর করে আমার বিয়ে দিয়ে দিতে চাচ্ছে।
আমি তোমার বাসায় যেয়ে তোমার বাবা মার সাথে কথা বলবো, তারা বললে ঠিকই বুঝবে।
তুমি বাসায় কথা বলে কিচ্ছু হবে না, তারা তোমাকে নিয়ে আরো নেগেটিভ। রাহিমকে বলে দিছে না সবকিছু যে তুমি সেই ছেলে, নাহলে তো বুঝতোই না।
আমাকে একটা ওয়ে আউট বলো প্লিজ, কি করব?
চলো বিয়ে করে ফেলে, কাজে অফিসে গিয়ে বিয়ে করে ফেলে, বিয়ের পর সব ঠিক হয়ে যাবে। তুমি প্লিজ না করো না।
Are you serious?
হ্যাঁ আমি সিরিয়াস। বলো রাজি?
আমি তো রাজি।
তারপর আমরা বিয়ে করতেছি।
আর ফুল নিছিস তো না? আর মিষ্টি?
এই যে মিষ্টি বল।
হ্যাঁ ঠিক আছে, চল তাহলে। ফোন তো ব্যস্ত বলতেছে মামা, আমার কিন্তু টেনশন হইতেছে বুঝছিস।
আরে টেনশন নিস না।
কেউ এই চিঠিটা আপনার জন্য পাঠিয়েছে।
গতকাল আমার বিয়ে হয়ে গেছে, স্বামীর সাথে আমি আমেরিকা চলে যাচ্ছি। তোমাকে আমি কখনোই ভালোবাসিনি, শুধু প্রেমের অভিনয় করে গেছি মাত্র। আমাকে যে র্যাগিংটা দিয়েছো সেটার প্রতিশোধ নিলাম। তুমি প্লিজ কিছু মনে করো না, বিয়েটা কিন্তু আমি রাহিমকেই করেছি। ও ছিল আমার কাজিন প্লাস বয়ফ্রেন্ড। আর এই প্ল্যানটা কিন্তু আমরা দুজন একসাথেই করেছি। কেমন হয়েছে প্ল্যানটা?
পানি খাওয়াইতে হবে, একটু বসায় পানি খাওয়াইতে হবে ভাই।
কাজে অফিসে গিয়ে বিয়ে করে ফেলে, বিয়ের পর সব ঠিক হয়ে যাবে। তুই
রবিন, হ্যাঁ কি হইছে? দেখ তোর মুখে ফেনা বেরোচ্ছে। ভাই তোর কি হইছে ভাই?